Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে দেখো সকাল সকাল উঠে একদম স্নান টান করে নিয়েছি। আর এখন বাজছে কিন্তু 6:30 বাজতে যাচ্ছে প্রায়, ঠিক আছে। আর এখন দেখো গোপু সোনারা ঘুমাচ্ছে, ওদেরকে তুলবো। আর এই যে দেখো আমার গোপু সোনারা। আর সবাইকে জানাই কিন্তু আমার তরফ থেকে শুভ জন্মাষ্টমী। তো আজ কিন্তু জন্মাষ্টমী। আর এই যে দেখো মা সকালে সিমুই, লুচি আর তালের ফুলুরি সব কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। এখানে মালপোয়া আর জিলাপি কিনে নিয়ে আসা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ জিলাপি আর মালপোয়া, আর বাদবাকি এখন মা করবে লুচি। তো চলো মা এখানে রেডি করে নিয়েছে। আর এখন আমি কয়েকটা বেলুন এখানে ফুলিয়ে নিয়েছি। আর এগুলো এখন সব ঠিকঠাক করবো। আর এখানে গোপু সোনার জামা, সাজ পোশাক সব কিছু রেখে দিয়েছি। আর এই মুকুটটা কত কিউট তাই না? এটা কিন্তু 30 টাকা দাম নিয়েছে। আর আজকালকার মানে এখন বাজারে যা জিনিসের দাম, এবারে জন্মাষ্টমীতে কী বলবো। তো এই যে এখন হচ্ছে গোপুসোনা চলে এসছে আমার হাতে। তো চলো এখন ঝটাপট ওকে স্নান করিয়ে নিই, তারপর একদম ওকে ফ্রেশ করে নতুন জামা প্যান্ট পরিয়ে দেবো। তো আমরা যেরকম পেরেছি সেরকমভাবেই করেছি, তবে ধুমধাম করে করার অনেক ইচ্ছা আছে। তো ঠাকুর যদি সহায় থাকে তাহলে অবশ্যই ধুমধাম করে একদিন করব। তবে এখন যেরকম হয়েছে, যতটুকুনি হয়েছে সবটাই ও নিজের জোগাড় নিজেই করে নিয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগছে না লাগছে অবশ্যই জানিও। আর আমার কিন্তু একটা গোপাল না, আমার কিন্তু তিনটে গোপাল। আর এখানে আমি গঙ্গা জল ঢেলে একদম স্নান করে দিয়েছি, কারণ অত সকালবেলায় দুধ পাইনি, তাই জন্য দুধটা আনা হয়নি কো। আর এখানে মায়ের সাথে আমি কি কথা বলছিলাম আর স্নান করাচ্ছিলাম, আর মা বলছিল একটু তাড়াতাড়ি কর, সময়টা চলে যাচ্ছে, তাই জন্য একটু তাড়াতাড়ি করারই চেষ্টা করছিলাম। আর আমিও পার্লার যেতাম, তার জন্য একটু তাড়াতাড়ি করছি। আর যাই হোক, তাড়াতাড়ি করে ওকে স্নান টান করিয়ে আমি সুন্দরভাবে ভোগ দিয়ে যতটুকুনি পেরেছি ততটুকুনি ভোগ টোগ দিয়ে সুন্দরভাবে চলে গেছি। আর মা এখানে দেখছিল যে ভিডিওটা করছিলাম তাই। আর আমার তিনজনাকেই কিন্তু সেমভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কারভাবে স্নান করিয়ে সুন্দরভাবে ওদেরকে ভোগ দিয়েছি। আর বাবা এখানে বেরোচ্ছিল বাজারে, কারণ বাবা বাজার করে এসে তারপরে আমাকে নিয়ে যাবে। তো এখানে জন্য চুল টুল আঁচড়ে নিচ্ছিল। আর চলো এখন ওদেরকে একদম স্নান টান করিয়ে তারপরে ফাইনাল লুক দেখাচ্ছি তোমাদেরকে। আর আমি কিন্তু মেলায় গিয়েছিলাম, আর মেলাতে গিয়ে কিন্তু আমি একটা ছোট্ট একটা গরু নিয়ে এসেছি, যেটা কিন্তু রাখতে হয়। তো আমি আগে একটাও পাইনি গো, তার জন্য এটা আমি মেলা থেকে নিয়ে এসেছি, যেটা ওর পাশে রাখবো, তাই সুন্দরভাবে স্নান করিয়ে দিয়েছি। তো সবাইকে আমার মোটামুটি স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, তাই নিচটা ভালো করে মুছে নিলাম। এরপর হচ্ছে আমি জামা প্যান্টগুলো পরিয়ে নেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর এই জামাটাও কিন্তু আমি মায়াপুর ইস্কন থেকে যে মেলাতে লোক এসেছিলো তাদের কাছ থেকেই নিয়েছি। কিন্তু এই জামাটা না একটু ছোট হয়ে গেছে, আসলে মাপটা 4 নম্বরই ছিল কিন্তু কোমরে হচ্ছিলো না, তাই জন্য এটা আমি ছোটো গপুকেই পরালাম। আর ওকে যেটা সুতির এনেছিলাম সেটা পরিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো।
আর এই যে দেখো আমাদের সব কটা গপুকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমার গোপু সোনাকে কেমন লাগছে জানিও কিন্তু তোমরা। আর এই জামাটাও কিন্তু আমি নিয়ে এসেছিলাম। আর এই যে আমাদের সব থেকে পুরনো গপু, আর এই যে আমাদের যেই গরুটা আমি নিয়ে এসেছিলাম সেটা। আর দেখো আমার পুজো দেওয়া দেখতে দেখতে কমপ্লিট হয়ে গেছে। তো যেরকম পেরেছি সেরকমভাবেই ওকে দিয়েছি। তো কেমন লাগছে না লাগছে জানিও। আর আমি কিন্তু পুজো দিয়ে একদম অঞ্জলি দিতে পারিনি, তাই জন্য না খেয়ে পার্লারে চলে এলাম একবারে। তো চলো এখন হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে নিতে এসছে, আমার একদম পার্লারে কাজটা শেষ হয়ে বাড়িতে চলে এসেছি আর পুরো ভিজে গেছি। আর এখন চলো গোপালকে আরতি দিয়ে আমি অঞ্জলিও দিয়ে দিয়েছি এখানে। আর সন্ধেবেলায় আরতি করে সুন্দরভাবে ওকে সন্ধ্যেতেও একটু ভোগ দিয়েছি। তো তারপর আমি কিন্তু অঞ্জলি দিয়ে তারপরে খেয়েছি। আমি কিন্তু নিজে নিজেই ফোন দেখে মন্ত্র পড়ে অঞ্জলি দিয়েছি, যেহেতু ব্রাহ্মণ আসে না আমাদের ঘরে। তো ওকে এখন শয়ন দিয়ে দিয়েছি। তো চলো এরপর হচ্ছে আমি কিছু খেয়ে নিই, কারণ সকাল থেকে কিছু খাইনি। আজ 3 দিন ধরে আমার মানে উপোসই উপোস চলে যাচ্ছে, তার জন্য মা বকাবকি করছিলো বলে একটু খেয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও।